দেখুন তো, চিনতে পারছেন কিনা এই ঝর্ণাটাকে? কি পারলেন না তো? তবে এই ঝর্ণাটাকে দেখুন, এখনও চিনতে পারলেন না? আর এই ঝর্ণাটাকে দেখেছেন কি না তা নিয়ে আমার সংশয় রয়েছে। কি নিজের চোখে দেখার ইচ্ছে হচ্ছে এই ঝর্ণাটিও? হওয়াই স্বাভাবিক। আমাদের সবার প্রিয় পুরুলিয়ার এমনই বেশ কিছু জানা এবং অজানা ঝর্ণা যদি মাত্র আটশো টাকায় একদিনে দেখে ফেলা সম্ভব হয় তবে কেমন হয়? আর এই সুইসাইড পয়েন্টে তো প্রচুর মানুষ আসেন, না সুইসাইড করতে নয়, আবার নতুন করে প্রেমে পড়তে। শারীরিক অক্ষমতার কারণে যদি এই সমস্ত জায়গায় নাও আসতে পারেন, চলুন তবে আমার সাথে আর দেখুন আমার চোখ দিয়ে। এই হলো আমাদের train one eight zero one one Howrah Chakradharpur express. এই ট্রেনের ডিপার্চার টাইম রাত বারোটা পাঁচ এবং কাল সকাল সাড়ে সাতটা নাগাদ বরাভূম স্টেশন পৌঁছাবে। দেখা হচ্ছে তাহলে কাল সকালে। Good morning from Chhatna, Bankura. Train এখন ছাতনা স্টেশন ঢুকছে। শুশুনিয়া পাহাড় যেতে হলে এখান থেকে নেমে গেলে সুবিধা হয়। তিনশো ষাট কিলোমিটার এই যাত্রাপথে ট্রেন মোট চব্বিশটি স্টেশন হল্ট করতে করতে যায়। আমাদের ট্রেন এক ঘন্টারও বেশি লেট করে চলছে। চোখের সীমানা যত দূর যাচ্ছে চারিদিক সবুজ আর সবুজ। লিকার চায়ে চুমুক দিতে দিতে আমরা পার করছি টেনিদার চারমূর্তির সেই বিখ্যাত ঝন্টি পাহাড়ি। আর ওই যে দূরে দেখছেন হীরক রাজার দেশের জয়চণ্ডী পাহাড়। চলে এসেছি আমরা বরাভূম স্টেশনে। এখন ঘড়িতে বাজে নটা পঁয়ত্রিশ। ট্রেন প্রায় দু ঘন্টারও বেশি লেট করেছে। আমরা এখন বাস বা ট্রেকার যা পাবো সেটা করেই অযোধ্যা মোড়ে যাব। সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে দুলাল দা। ওনার বাইকে করেই আজ আমরা সারাদিন ঘুরব। আমরা এই গাছের নিচে থেকেই ট্রেকার পেয়ে গেলাম, মেন রাস্তায় আসতে হলো না আর। এই ট্রেকারে করে যাচ্ছি আমরা। ভাড়া জনপ্রতি চল্লিশ টাকা।
ট্রেকার ছাড়াও আধ ঘন্টা অন্তর অন্তর বাস পেয়ে যাবেন। বরাভূম স্টেশন থেকে অযোধ্যা মোড় এই চব্বিশ কিলোমিটার রাস্তার প্রাকৃতিক শোভা অসাধারণ। ট্রেকারের মাথায়ও প্যাসেঞ্জার আছে। এই যাত্রাপথের আমার সবচেয়ে সুন্দর লাগলো এই অংশটা। দেখুন আপনারা, রাস্তার মাঝ দিয়ে উঁকে দিচ্ছে পাহাড়ের চূড়া। বরাভূম স্টেশন থেকে ট্রেকারে করে বাঘমুন্ডিতে নেমেছিলাম। অযোধ্যা মোড় নামে পরিচিত। সকাল থেকে কিছু না খাওয়ার জন্য বাঘমুন্ডিতে নেমে আমরা হোটেল থেকে ভাত খেয়ে নিয়েছিলাম। দুর্ভাগ্যবশত সেই ভিডিওগুলো কোনো কারণে ডিলিট হয়ে গেছে। আজ আমরা purulia জেলার বিখ্যাত এবং অফবিট কিছু ঝর্ণা দেখব দুলালদার বাইকে করে। আমরা এখন যে ঝর্ণাটা দেখতে যাচ্ছি তার নাম হলো ghatkocha ঝর্ণা। অযোধ্যা মোড় থেকে এই ghatkocha ঝর্ণার দূরত্ব প্রায় দু কিমি। এক জায়গায় বাইক রেখে দশ পনেরো মিনিট হাঁটা পথে সেখানে যাচ্ছি আমরা। একটা পাহাড়ের ধার ঘেঁষে মেঠো পথ চলে গেছে ঝর্ণার দিকে। এই রাস্তা দিয়ে কেবলমাত্র স্থানীয় মানুষেরা তাদের গবাদি পশু চড়াতে নিয়ে যায়। মাঝে মাঝে জঙ্গলময় পাথুরে পথের মধ্য দিয়ে যেতে হচ্ছে।
ওগুলো সাবধানে নামবেন।
আমাদের পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন দুলালদা। চলে এসেছি আমরা ঝর্ণার কাছে।
এটা দিয়ে কাঁপতেও যেতে পারে।
আচ্ছা।
একদম দেখে শুনে পা দিবে।
দেখুন কি অপূর্ব লাগছে। মনের এই খিদে মেটার আনন্দ কোন ভাষায় কাকে যে বোঝাই, নাকি নিজের মধ্যেই আকণ্ঠ ভরে নিই বুঝতে পারছি না। চলুন আরও ওপর থেকে দেখাই আপনাদের। দেখে যদি আপনাদেরও ভাষা হারায়।
ওই ফাঁকা জায়গায় গিয়ে ঝর্ণার জল জমা হচ্ছে। চারিদিকে সবুজ আর সবুজ। কিছুদিন এই সবুজ প্রকৃতিকে না দেখলে মনটা হাঁপিয়ে ওঠে, তাই আবার ছুটে চলে এসেছি রূপসী বাংলার কোলে। তিন দিক ঘেরা পাহাড়ের নিস্তব্ধতার বুক চিরে কত ধারায় ঝরে চলেছে এই ghatkocha ঝর্ণার জল। এই ঝরে পড়ার আকুতি কি আপনারা অনুভব করতে পারছেন? জানাবেন অবশ্যই। ghatkocha ফলসের অপরূপ দৃশ্য এখনও চোখে ভাসছে। সেই টাটকা স্মৃতি নিয়ে আমরা চলেছি purulia জেলার অন্যতম আকর্ষণীয় turga ফলস দেখতে। আমরা এই যে ghatkocha ফলস দেখলাম, সেটা হলো এই turga ফলসেরই জলের নিম্নধারা। রাস্তা এবার ক্রমশ অযোধ্যা পাহাড়ের উপর দিকে উঠছে। purulia নেশা যেন দিন দিন আমাকে গ্রাস করে ফেলছে। তা সে এমন রাস্তার টানেই হোক আর না হয় এমন মোহময়ী প্রকৃতির টানেই হোক। রাস্তার প্রতিটি বাঁকে বাঁকেই প্রকৃতি তার সবুজের সমারোহ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা চলে এসেছি turga ফলসের কাছে। এখানে গাড়ি পার্ক করে বেশ কিছুটা নিচে নামলেই turga ফলসের দেখা মিলবে। এখানে বেশ কিছু দোকান আছে, জল বিস্কুট লাগলে কিনে নিতে পারেন এখান থেকে। বড় বড় পাথরের চাই দিয়ে ধাপ ধাপ করা আছে। এই turga ফলস নামতে খুব একটা বেগ পেতে হচ্ছে না। শারীরিক সমস্যা না থাকলে যে কেউ নামতে পারেন এখানে। এখন বর্ষাকাল হওয়ায় চারিদিকে গাছগাছালি পূর্ণ রূপবতী হয়ে আছে। ঝর্ণার জলের ভীষণ আওয়াজ অনেক দূর থেকে কানে আসছে। আমরা চলে এসেছি ঝর্ণার কাছে, আর এই হলো turga ফলসের প্রথম দর্শন। চলুন আরও সামনে থেকে দেখাই আপনাদের। মনে হচ্ছে আকাশ থেকে ঝরে পড়ছে ঝর্ণার জল পাথরের বুকে অনন্তকাল ধরে।
এই ছুটে চলার শেষ কোথায় জানি না, শুধু থামলে চলবে না। বারবার আছাড় খেয়েও বিনা প্রতিবাদে ছুটে চলেছে কোন অজানার খোঁজে। সেই খোঁজ যদি আমিও জানতে পারতাম তবে মন্দ হতো না। turga ফলস দেখার পর উদাস মন নিয়ে আমরা চলেছি পুরুলিয়ার সবচেয়ে জনপ্রিয় bamni ফলস দেখতে। এই turga থেকে bamni ফলসের দূরত্ব প্রায় দু কিমি। বড় গাড়ি করে গেলে হয়তো এমন তিনশো ষাট ডিগ্রি দৃশ্য দেখতে দেখতে যেতে পারতাম না। বাইকে করে এমন উন্মুক্ত আকাশের নিচে দিয়ে যেতে যেতে চারিদিকের দৃশ্য অসম্ভব সুন্দর লাগছে। বিশেষ করে বাইক যখন রাস্তার এই বাঁকগুলো ক্রস করছে, দারুণ থ্রিলিং হচ্ছে। চলে এসেছি bamni ফলসের কাছে। এই bamni ফলসে আগেও এসেছি, তাই দুলালদাকে বললাম তোমাকে আর আসতে হবে না, আমরা একাই চলে যাচ্ছি। শীতকালে আসলে বন দপ্তরের টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিচে নামতে হয়, তবে এখন দেখলাম বন্ধ আছে টিকিট কাউন্টার। এই সুন্দর বাঁশের সেতুর উপর দিয়ে যাচ্ছি আমরা। এটা আগে ছিল না। নিচে দিয়ে জল বয়ে যাচ্ছে। এই জলের ধারাই নিচে ঝর্ণার রূপ নিয়েছে। আরও একটা রাস্তা আছে ওই দিক দিয়ে। আহা, কি চোখ জুড়ানো দৃশ্য! এর টানেই তো বারে বারে ছুটে আসি রূপসী পুরুলিয়ার কোলে। রাস্তা থেকে বেশ অনেকটা রাস্তা নিচে নেমে ঝর্ণার কাছে পৌঁছাতে হয়। বর্ষাতেই ঝর্ণার প্রকৃত রূপ দেখা যায়, যার জন্য প্রচুর মানুষ এসেছেন এখন। সুন্দর সিমেন্টের সিঁড়ি করা আছে, নামতে খুব একটা অসুবিধা হচ্ছে না। তবে এই সিঁড়ি bamni ফলসের প্রথম ভিউ পয়েন্ট পর্যন্ত করা আছে, তারপর পাথুরে রাস্তা ট্রেকিং করে নিচে নামতে হয়। শারীরিক সমস্যা থাকলে প্রথম ভিউ পয়েন্ট পর্যন্ত যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে, কেননা রাস্তা প্রচুর খাড়াই, উঠতে সমস্যা হতে পারে। ঝর্ণার জল ওই জলাধারে গিয়ে জমা হচ্ছে। এখান থেকেই জলের ভীষণ স্রোতের আওয়াজ ভেসে আসছে।
চলে এসেছি আমরা bamni ফলসের প্রথম ভিউ পয়েন্টে। প্রচুর মানুষ ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছেন। আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুন এই মনোমুগ্ধকর দৃশ্য। এখান থেকে জল নিচে নেমে যাচ্ছে। এটা হলো ঝর্ণার আরও একটি ভিউ পয়েন্ট। কিছুটা রাস্তা নিচে নামলেই এই ভিউ পয়েন্ট দেখা যাবে। এখান থেকেই জল একদম নিচে ফাইনাল ভিউ পয়েন্টে আছড়ে পড়ছে। চলে এসেছি আমরা bamni ফলসের একদম ফাইনাল ভিউ পয়েন্টের কাছে। প্রচুর স্থানীয় মানুষেরা স্নান করতে এসেছে এখানে। এখান থেকেই bamni ফলসের অনেকগুলো ধারা একসাথে নামার ফলে অতুলনীয় লাগছে জায়গাটা।
bamni ফলস দেখার পর আমরা এখন একটি অফবিট ঝর্ণা দেখতে চলেছি। এক পাল গরু ছাগল চলেছে তার মালিকদের সাথে নতুন খাওয়ার জায়গা সন্ধানে। আমরা এখন চলেছি machkanda ফলস দেখতে। bamni ফলস থেকে এই machkanda ফলসের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার। মূল রাস্তা থেকে বাইক এবার বাঁদিকের জঙ্গলের রাস্তা ধরল। ছোট চার চাকা নিয়েও এই রাস্তায় আসা যায়। লাল কাকুড়ে মাটি মিশ্রিত রাস্তা শাল জঙ্গলের ভিতর দিয়ে চলে গেছে। বাইক রেখে এবার পায়ে হেঁটে জঙ্গলের ভিতর থেকে মিনিট পাঁচেকের পথ।
তাহলে অনেক বেশি হলে পারবো না, পা ব্যথা করছে, হাত ফাত ব্যথা।
এদিকের জঙ্গলটা বেশ গভীর।
এই গাছগুলো বসানো না? হ্যাঁ, আরে এই সাইডে এই এই গাছগুলো
না না, আরে না,
একাই হবো।
হুম,
তোমাদের কি আবার জোঁক নেই তো? জঙ্গলে জোঁক নেই তো? কি বলছে?
শুধু হাতির ভয় এখানে থাকবে না,
এদিকে হাতি আছে? হাতি মারি বলছে, হাতি আসবে না তো
আসলেও বাকি।
রাত্রে?
হ্যাঁ,
এই শান্তির মধ্যে একটা দিন ভালোভাবে কেটে গেল।
হুম হুম।
হুম,
দূর থেকে ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছেন? ওই যে গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে machkanda ফলস। আর এই হলো machkanda ভিউ পয়েন্ট। এর উপর থেকেই machkanda ঝর্ণাকে খুব ভালোভাবে দেখা যায়।
এইখান থেকে এইসব থেকে কিন্তু এরকম হয়ে আছে। এটা কোনদিন ভেঙে পড়বে, তাই তো?
চারিদিকে সবুজে মোড়া উঁচু উঁচু পাহাড়, আর তার মাঝে উপর থেকে নিচে আছড়ে পড়ছে মাছকান্দার জল।
আর এখানে ওঠে লোক,
হ্যাঁ ওঠে তো, ওইটা কি করতে উঠবে?
ওরকম রাস্তাও আছে,
হ্যাঁ, গ্রামবাসীদের আসা যাওয়ার জন্য রাস্তা আছে।
গাড়ি যেয়ে যায় না।
না, গাড়ি আপনার হেঁটে আসতে হবে।
তাহলে আসলে তো ওইখান থেকে তো ওইভাবে ওইটা ওইখান দিয়ে ওইখান দিয়েই তো নামবে
ওই তো আপনার ওইটা দিয়ে একটা রাস্তা আছে, সেইটা হেঁটে হেঁটে যেতে হবে, হেঁটে হেঁটে ওইটা দিয়ে আর আসতে হবে।
কি অপূর্ব লাগছে দেখুন।
ওটা অনেক সময় সাপেক্ষ।
অনেক।
ট্রেক করেও ওই machkanda ঝর্ণার কাছে পৌঁছানো যায়, সে না হয় অন্য কোনো দিন দেখাবো আপনাদের।
হ্যাঁ, সব নম্বরটা টুলু কলারে
এমন আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য শুধুমাত্র এই অফবিট পুরুলিয়াতেই দেখা যায়।
খবর ঠিকই আছে, গোবিন্দের ইচ্ছায়।
বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দু চোখ ভরে দেখেও যেন মনের আশ মিটছে না, মনে হয় যেন দেখেই যাই সারাদিন। কোন সুদূর প্রান্তর থেকে বয়ে এসে ক্লান্তিহীনভাবে ঝরে চলেছে অবিরাম।
তো হ্যালো বন্ধুগণ, নমস্কার। আমার নাম Dulal Kumar, আমার বাড়ি অযোধ্যা পাহাড়ের পাদদেশে বাংমুন্ডিতে দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ডে machkanda ঝর্ণা আছে। তো এই machkanda ঝর্ণা কিন্তু সম্পূর্ণ অফবিট। এটা অযোধ্যা পাহাড়ে যারাই বেড়াতে আসেন তারা কিন্তু turga ফলস, bamni ফলস এই দুটো ফলসই জানেন। কিন্তু যেহেতু আমরা গাইড করি, আমাদের অযোধ্যা পাহাড়ে গ্রহ নক্ষত্র সমস্ত জানা আছে। তো turga ফলস, bamni ফলস ছাড়া আরও অনেকগুলো ফলস রয়েছে, machkanda, pitidiri, ছলছলি, ঘাগেশ্বরী, বারেডি ফলস, আপনার এদিকে ডাউরিখাল, স্বাগত জলপ্রপাত, তো এই সমস্ত অনেক কিছু ভিউ পয়েন্ট রয়েছে। আবার ধরুন যেমন অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ চেমটাবুরু, সেটিও আমরা ট্রেকিং করিয়ে থাকি। তো যেহেতু আমার এই এলাকায় বাড়ি, তাই আমি পর্যটকদের গাইড করি এবং নিজের মোটরসাইকেলে করেও ঘুরাই। তো আপনারা যদি এই বর্ষায় অযোধ্যা পাহাড় বেড়াতে আসছেন তাহলে আপনারা অবশ্যই এই machkanda ঝর্ণা আসবেন, কারণ এটা হচ্ছে অফবিট। অফবিট হলেও মানে সরাসরি আসার রাস্তা আছে, হয়তো দু তিন মিনিট হাঁটতে হবে।
machkanda ফলস দেখার পর আমরা আবার বাইকে করে চলেছি পুরুলিয়ার আরও একটি অফবিট ঝর্ণা pitidiri ঝর্ণা দেখতে। machkanda থেকে pitidiri মাঝে এই আড়াই কিলোমিটার পথ বেশ কিছু গ্রামের ভেতর দিয়ে যেতে হয়।
গ্রামের ভিতর রাস্তায় বাইক রেখে এবার বেশ কিছুটা পথ হেঁটে যেতে হবে।
এটা কি কি আছে ওটা?
পিটি pitidiri pitidiri.
হ্যাঁ,
মানুষের পায়ে হাঁটা পথ কখনো হালকা জঙ্গল, আবার কখনো সবুজ মাঠের ভেতর দিয়ে গেছে। জলের শব্দ কানে আসতেই মনটাও নেচে উঠল। জলের শব্দের সাথে সাথে নাম না জানা পাখিও ডেকে চলেছে সমান তালে। চারিদিকে ছড়িয়ে প্রচুর ছোট বড় পাথরের চাই, তারই দুই পাথরের মাঝ দিয়ে আমাদের পথ। আমার অনেক আগে গিয়েই দুলালদা গাছের নিচে বসে আছে। আর ওই দূরেই দেখা যাচ্ছে আমাদের বহু কাঙ্ক্ষিত সেই pitidiri ঝর্ণা। বর্ষার জলে কাদা মিশে থাকার ফলে ঝর্ণার জল লাল হয়ে আছে এখন।
বর্ষা হয়ে গেলে ঢুকে যায় না।
প্রত্যন্ত গ্রামের অনেক ভিতরে ঝরে চলেছে pitidiri ঝর্ণা। সাক্ষী রয়েছে যুগ যুগ ধরে ক্ষয়ে চলা পাথর, ডেকে যাওয়া পাখি আর দাঁড়িয়ে থাকা গাছেরা। চলুন এবার ওপর থেকে দেখাবো আপনাদের। খুব একটা কঠিন পথ নয়, সামান্য ফিট থাকলেই যে কেউ একটু চেষ্টা করলে ওপরে উঠতে পারেন। চলে এসেছি আমরা ঝর্ণার কাছে। এই ঝর্ণাটাই নিচ থেকে দেখছিলেন আপনারা। আমি ওই দিক থেকে উঠে এসেছি।
মূলত মুরগুমা ড্যাম থেকে একটি জলের ধারা বিভিন্ন গ্রাম, মাঠ, প্রান্তর পেরিয়ে এই pitidiri গ্রামে এসেছে। pitidiri ঝর্ণা দেখার পর আমরা চলেছি মুরগুমা ড্যাম এবং সুইসাইড পয়েন্টের উদ্দেশ্যে। পাহাড়ের উপর থেকে নামছি, তাই রাস্তাটা অনেক ঢাল। সবুজে প্রান্তর পেরিয়ে দূরে দূরে দাঁড়িয়ে আছে অসংখ্য পাহাড়ের সারি। দেখুন মুরগুমা ড্যামের কি অপরূপ শোভা। আমাদের মতো সূর্যও বাড়ি ফেরার পথ ধরেছে। ড্যামের শান্ত জলে মেঘময় নীল আকাশ তথা পাহাড়ের প্রতিবিম্ব একসাথে মিলেমিশে একাকার। আমরা চলে এসেছি আমাদের আজকের শেষ ডেস্টিনেশন সুইসাইড পয়েন্টে। শীতকালে প্রচুর দোকানপাট বসে এখানে, তার চিহ্ন এখনও আছে আশেপাশে। আর এই হলো সুইসাইড ভিউ পয়েন্ট। পাহাড়ের মাথায় অনেকটা সমান্তরাল অংশ জুড়ে এই ভিউ পয়েন্ট। অসাধারণ লাগছে তা আর বলার অপেক্ষা রাখে না। যত দূর চোখ যাচ্ছে সবুজে মোড়া পাহাড়ের সারি হাতে গুনে শেষ করা যায় না। ওই নিচে ডাঙায় গরু ছাগল ঘাস খেতে ব্যস্ত।
আজকেই রাত আটটা পনেরোয় আমাদের হাওড়া ফেরার ট্রেন আছে বরাভূম স্টেশন থেকে, তাই মনটা একটু খারাপ। সূর্যাস্তের এই সময় ড্যামের এই সৌন্দর্যতা দেখার জন্য বহু মানুষ ভিড় করেন। আমার মতো আপনারাও যদি দুলালদার সাথে এইভাবে ঘুরতে চান, তার ডিটেলস জেনে নিন তার মুখ থেকেই।
তো আমরা machkanda ফলস দেখার পর তারপর pitidiri ফলস দেখে এখন আমরা সরাসরি চলে এসেছি মুরগুমা ড্যাম। আপনারা নিজে এই যে নিচে এই যে ড্যাম দেখছেন, এটা কিন্তু মুরগুমা ড্যাম। তো আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে কিন্তু মুরগুমা ড্যাম কোনো মতে মিস করবেন না। চারিদিকে দেখুন কত সুন্দর লেকটার ভিউ এবং চারিদিকে পাহাড় পর্বত, আর এই যে এদিকে সূর্য অস্ত যায়, এক কথায় অপূর্ব। তো আপনাদের আমি এর আগে অনেক অনেক ভিউ পয়েন্টের কথা বললাম। তো আপনারা যদি আমার সাথে বাইকে করে ঘুরেন তাহলে পার ডে আটশো থেকে হাজার টাকা এই মতো পড়ে। আর যদি আপনাদের সাথে আমি গাইড হিসাবে দেখাই আপনাদের নিজের গাড়িতে বসে, তাহলে চার থেকে পাঁচশো টাকা এরকম সিজন অনুযায়ী হয়। তো আপনারা এই বর্ষাকালে যদি প্ল্যান করছেন, দেখেন চারিদিকে কত সুন্দর বাদল, তো এই অযোধ্যা পাহাড়কে কিন্তু আপনারা বেছে নিতে পারেন, কত পাহাড় পর্বত সবুজে ঘেরা। তো আমার মোবাইল নাম্বার হচ্ছে nine eight three two four three eight three four two. নমস্কার।
আর এখানেই শেষ হলো আমার বর্ষায় পুরুলিয়ার বিভিন্ন ঝর্ণা দেখা। আপনাদের কেমন লাগলো পুরুলিয়ার অফবিট এই ঝর্ণাগুলো দেখতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গার গল্প নিয়ে।